নমস্কার, আমি ডক্টর Chandrachur Goswami, অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে অত্যন্ত স্পর্শকাতর একটি বিষয় নিয়ে কথা বলতে চলেছি। বন্ধুরা, এটা আমাদের কাছে খুব দুর্ভাগ্যজনক। আমি ফেসবুকে একটি পোস্ট দেখলাম, তো সেখানে কাল্পনিকভাবে বলা হচ্ছে যে কিছু কুকুর রয়েছে, তাদের মধ্যে একটি মাদি কুকুর, সে রাত্রিবেলায় যখন এক স্থান থেকে আরেক স্থানে যাচ্ছে, তো আরেকটি কুকুর তাকে সতর্ক করে বলছে যে এখানে ছ সাতটি পুরুষ কুকুর রয়েছে, তুমি তোমার যাওয়াটা কতটা নিরাপদ। তো তখন সেই মাদি কুকুর, মেয়ে কুকুরটি উত্তর দিচ্ছে যে এখানে রাস্তায় এত রাতে যারা রয়েছে তারা কুকুর, মানুষ নয়, ফলে আমি নিরাপদ। ভাবতে পারেন যে ঠিক একজন মানুষ হিসেবে আজকে কতটা নিচে নেমে গিয়েছি আমরা। আমাদের সমস্ত রকম রাজনৈতিক পাল্টা দোষারোপ, আরো পরস্পরের প্রতি আঙ্গুল তুলে দেওয়া, এর বাইরে বেরিয়ে এসে আমার মনে হয় আমাদের ভাবার সময় এসছে যে একজন মানুষ কি করে এইভাবে মানুষের দ্বারা ঘৃণ্যভাবে হত্যা করা হয় তাকে, তাকে তারপর ধর্ষণ করা হয়, ভাবতে পারেন বন্ধু। এবং আরেকটি কথা খুব স্পষ্ট, আমার মনে হয় আমরা আরেকটি দিক দেখছি না, ভেবে দেখুন, এই যে এরকম একটি ঘটনা ঘটেছে, সেখানে আততায়ী হিসেবে একাধিক মানুষের নাম আমরা শুনতে পাচ্ছি। বর্তমানে যাকে ধরা হয়েছে সেই লোকটি সিভিক পুলিশের একজন সদস্য, অর্থাৎ রক্ষকই এখানে ভক্ষক। এবং আরেকটি ঘটনা, তাকে সাহায্যকারী বা যারা খুন করেছে দলবদ্ধভাবে, আমরা বলছি একজন মাতৃশক্তি, আমাদের ঘরের মেয়ে ডাক্তার খুন হয়ে গেছে, কিন্তু যারা খুন করেছে তারাও ডাক্তার, প্রমাণিত হয়নি, কিন্তু যদি হয় তারা ডাক্তার নাকি তারা খুনি? আজকে ভেবে দেখুন, যে মানুষগুলো প্রতিনিয়ত একটি অব্যবস্থা চলছে, আবারও বলছি, আমাদেরকে কিন্তু পরস্পর সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, হিন্দু মহাসভা, তার বাইরে বেরিয়ে ভাবতে হবে বন্ধু। আজকে বলুন তো, ওই যে নিরপরাধ যে অসুস্থ মানুষগুলো, তারা তো না তো সেই মেয়েটি যে ধর্ষিতা হয়ে খুন হয়েছে বা যারা খুন করেছে তার বাইরে, সেই বলয়ের বাইরে সেই মানুষগুলো তারা হসপিটাল হাসপাতালে আসছে চিকিৎসার জন্য এবং তারপর তারা বেঘোরে প্রাণ হারাচ্ছে। এ দায় কাদের? আজকে একটা প্রোটেস্ট চলছে, কারা রাত্রিবেলায় হাসপাতালে ঢুকে ভাঙচুর করছে? আমাদের ভাবা প্রয়োজন। আমরা অত্যন্ত উত্তাল একটি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি বাংলাদেশে। আমি বলছি না, আজকে যে মেয়েটি মৌমিতা দেবীর সাথে এটা হয়েছে দুর্ভাগ্যজনক, মানে এর ঘৃণ্য, মানে ঘৃণা প্রকাশের ভাষা নেই। কিন্তু বাংলাদেশে ভেবে দেখুন, এই সময়ের ব্যবধানে বহু মানুষকে এইভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, মৌলবাদীরা করেছে, তারা হিন্দু বলে, তারা সনাতনী বলে।
আর তারপরে কোথায় শুরু, কোথায় এর শেষ? কামদুনু কামদুনি ঘটনাটা ভেবে দেখুন। আপনারা বলতে পারেন বন্ধু, আমাদের প্রত্যেকের স্মৃতিতে রয়েছে স্বপ্নদীপ স্বপ্নদীপ কুণ্ডু, যাদবপুর ইউনিভার্সিটি, কি দোষ ছিল বলতে পারেন? বলতে পারেন তাপসী মালিকের কি অপরাধ ছিল? আর আরেকটি ঘটনা, ধনঞ্জয় চট্টোপাধ্যায় কোনো অপরাধ না করে ধনঞ্জয়কে ফাঁসি দিল রাষ্ট্র, বিচার ছাড়া। কোনো অপরাধ না করে একটি লোককে অপরাধ গোপন করার জন্য ঝুলিয়ে দেওয়া হলো এবং আসল যে অপরাধী তাকে আড়াল করা হলো। ভাবতে পারেন? আজকে ধানতলা, বানতলা, আনন্দমার্গী হত্যাকাণ্ড। তো শুরুটা কোথাও থেকে হোক বন্ধু। আবারও বলছি, আমরা এই অপরাধীদের মধ্যে কোন রকম সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, হিন্দু মহাসভা দেখতে চাই না। আসুন আমরা সর্বসম্মতিক্রমে অশুভ শক্তিকে পরাজিত করব এবং তার জন্য আমাদের শুভ শক্তি, আমরা যারা সত্যের পথে, তাদের মধ্যে মানব বন্ধন প্রয়োজন। আমরা আমাদের অখিল ভারত হিন্দু মহাসভা প্রত্যেকবার রাখি বন্ধন উৎসব করি, কিন্তু এবারের রাখি বন্ধন উৎসব আমরা সেই সমস্ত অসহায় মানুষ যাদের কথা বললাম, যাদেরকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তাদের পাশে মানবিকভাবে না আর একটিও মৌমিতা দেবনাথ, একটিও স্বপ্নদীপ কুণ্ডু, একটিও ধনঞ্জয় চ্যাটার্জির মতো দুর্ভাগ্য, একটিও তাপসী মালিক, ধানতলা, বানতলা, আনন্দমার্গী হত্যাকাণ্ড আগামী দিনে আমরা আর করতে দেব না। আসুন আমরা অঙ্গীকার করি, আমাদের অখিল ভারত হিন্দু মহাসভার এবার রাখি বন্ধন উৎসব আমরা সেই সমস্ত মানুষদের কাছে, মানুষদের জন্য ডেডিকেট করছি যাদেরকে আমরা হারিয়েছি আমাদের ভগ্ন হৃদয় নিয়ে, আমরা তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং সেই সাথে আমরা এক হয়ে লড়াই করব, আর কোনো অন্যায় নয়। এবারের রাখি বন্ধন উৎসব আমরা অবশ্যই আমাদের স্বাস্থ্য কেন্দ্রের যে কর্মীরা রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব রয়েছেন, আমাদের পুলিশ কর্মীরা রয়েছেন, তাদের প্রত্যেককে নিয়ে করব, সর্বোপরি সাধারণ মানুষের কে নিয়ে করব এবং আওয়াজ থাকুক একটাই, আর অন্যায় নয়। আমরা সবাই জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতপার্থক্য নির্বিশেষে একত্রিত একত্রিত হয়ে সেই মানুষগুলোর জন্য চোখের জল ফেলবো এই রাখিতে, আর সেই অপরাধীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই প্রত্যেকটি অপরাধের। জয় হিন্দ, জয় ভারত।